সর্বপ্রথম আমাদেরকে প্রথম ভাবতে হবে যে নবী কি, কোরআনের সংজ্ঞা অনুসারে নবী কাকে বলা হয়, নবীর কি করা উচিত, নবীর আসার দরকার কি, বা নবী আসবেন কেন, নবীরা সমাজের সংস্কারের জন্য কি করে থাকেন, কি ভূমিকা পালন করেন, এক নবী প্রেরণের দরকার কি, এমন সমস্যার মুখে যে সব সমস্যার কথা কোরআনে উল্লেখ আছে সেই সকল সমস্যার মুখে নবী পাঠানোর প্রয়োজন কি, আর নবী পাঠানোর উদ্দেশ্য কি, তার প্রথম ব্যাখ্যা আসা দরকার, যা কোরআন তাই ব্যাখ্যা করেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রধান উদ্দেশ্য হলো, নবীর প্রধান কাজ হলো আল্লাহ এবং মানুষের মাঝে মাঝে দূরত্বকে দূর করা এবং তাদেরকে সঠিক পথ দেখানো এবং সঠিক পথ প্রদর্শন করা। তার তাহলে তারা বলেন যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং এক আল্লাহর ইবাদত করো। নবী প্রেরণের এটি প্রধান উদ্দেশ্য।
This is the fundamental awakening of all prophets.
আমি কোরআনের কিছু আয়াত নিয়ে এসেছি।
I have taken some verses of the Holy Quran indicating
নবীর আগমনের উদ্দেশ্য এইটি এবং এর সাথে আরো কিছু উদ্দেশ্যের কথা কোরআনে উল্লেখ আছে।
now when the prophethood is a is a, a blessing.
যদি এটি আল্লাহর নেয়ামত, আল্লাহর অনেক বড় পুরস্কার, কিন্তু তারা যে দায়িত্ব তারা পালন করেন, সে দায়িত্ব পালনের মাধ্যমে তারা আল্লাহর নেয়ামতের পুরস্কারের যোগ্য হন। নবীরা কখনো না আল্লাহর নেয়ামতের বা পুরস্কার প্রাপ্তদের বাহিরে কোনো কাজ করতে পারেন না। তারা আল্লাহর মূর্তিমান নেয়ামত হয়ে থাকেন। তারা যাই করে থাকেন সেটি আল্লাহর নেয়ামতের একটা অংশ। তারা তারা যাই করে আমি বলবো যে সেটি আল্লাহর সন্তুষ্টির কারণ হয়, কেননা তাদের তাদের আচরণ আচরণই আসলে তাদেরকে নবী বানিয়ে থাকেন। নবীর প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টি অর্জনের সহায়ক হয়। যদি আপনি পুরোপুরি তা অনুকরণ করেন যেভাবে তারা করেছেন, তাহলে আল্লাহ আল্লাহ তাআলা আপনার উপর সেভাবেই রহমত বর্ষণ করতে পারেন যেভাবে ইতিপূর্বে নবীদের উপর করেছেন।